মটনটা আমরা বলেছি গ্যারান্টি দিয়ে যে চাকদা একান্ত আপনে মটন কিভাবে ঝরে ঝরে পড়ে দেখতে হলে সরাসরি চলে আসুন চাকদা একান্ত আপনে।
তো দেখো আমরা চলে এসেছি মেলায়, রথের মেলায় চলে এসেছি। তো এসেই ফার্স্টে আমরা খাওয়া শুরু করেছি। এসেই মেয়ে বললো মা আগে খাবো, তো দিয়ে দিলাম ঘুগনি। ঘুগনি খাচ্ছে, খাওয়ার পরে চলে আসলাম নাগরদোল্লায়। সবার প্রথম চলে আসলাম মিকি মাউজে, কারণ মিকি মাউস আমার ছোটো মেয়ে খুব পছন্দ করে, ওর খুব ভালো লাগে মিকি মাউসে উঠতে। তো এসে দেখলাম খুব ভিড়, তো ওঠার জায়গা ছিল না বলে ওর বাবা বাসে সাইড দিয়ে ওকে তুলে দিল। দিয়ে বললাম ঠিক আছে ও মিকি মাউসটাকে চড়ে নিক, তারপরে আবার অন্য দোলনায় দেখবো। এবারে আমরা চলে আসলাম ফুচকার দোকানে, ফুচকা খাবো। তো আগে জল ফুচকা খেয়ে নেব, জল ফুচকা খাওয়ার পরে খাবো দই ফুচকা। ফুচকার দোকানে এসে যদি দই ফুচকা না খাই তাই কি হয়? তো এবারে আমরা আগে জল ফুচকাটা খেয়ে নিয়েছি, তারপরে এই যে আমরা দই ফুচকা খাচ্ছি। দই ফুচকাটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল। আর আমার বড় মেয়ে আবার দই ফুচকাটা খেতে খুব ভালোবাসে, আর বাবাও খুব ভালোবাসে। আর ছেলে তো আগেই এক প্লেট দই ফুচকা একাই খেয়ে নিল। এরপরে দই ফুচকা এক প্লেট আমরা তিনজনে ভাগ করে খেলাম। ছেলে নিজের দই ফুচকাটা খেয়ে আবার আমাদের দই ফুচকার পরে ভাগ বসাচ্ছে দেখো। এবারে চলে আসলাম দেখো ব্রেক ড্যান্সের ওখানে। তো ব্রেক ড্যান্সে এসে বড় মেয়ে আর ছেলেটা বসবে, তা ছোটো মেয়ে বলছে আমিও বসবো মা, তো ওকেও তুলে দিলাম সঙ্গে। তো একটুও ভয় পেলো না ব্রেক ড্যান্সে। আর কি সুন্দর নাগরদোলা চড়েছে, মানে ওর মতো নাগরদোলা মানে কোনো বাচ্চা চড়তে পারে না এই বয়সে, সবে চার বছর বয়স। এরপরে চলে আসলো ওরা ট্রেনে, আমার ভাসুরের মেয়েও ছিল। তো ওরা চার ভাই বোন এবার একসঙ্গে ট্রেনে বসলো। তো ট্রেন তো খুব জোরে চলে না, ওই সবাই মিলে বসলো। এরপর আমরা চলে আসলাম জুস খেতে। তো সবাই একটা করে অরেঞ্জ জুস নিলাম। অরেঞ্জ জুসটা খুব সুন্দর বানিয়েছিল, আমাদের একটু লেবুর রস দিয়েছিল, বরফ দিয়েছিল, এত সুন্দর হয়েছিল সত্যি, খুব সুন্দর হয়েছিল অরেঞ্জ জুসটা। তো ওখান থেকে আমরা খেয়ে এবার বেরোবো। এবারে চলে আসবো আমরা মথুরা কেকের কাছে। আর মেলায় আসবো মথুরা কেক নেবো না তাই তো কখনো হয় না। তো মথুরা কেক ওখান থেকে আমরা বেশি করে মথুরা কেক নিলাম, কারণ বাড়িতে যারা রয়েছে, আমার শাশুড়ি রয়েছে, আমার আর একটা যা আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের জন্য আমি মথুরা কেক নিয়ে নিলাম। তো এই হচ্ছে মেলা। মেলাটা অনেক জিনিসপত্র উঠেছিল, অনেক বড় মেলা ছিল। তো এখানে চলে আসলাম একটা কানের দোকানে। তো এখান থেকে একটা দিশার জন্য, মানে আমাদের বড় মেয়ের জন্য একটা কানের নিয়ে নিলাম। ওর এই কানেরটা খুব ইচ্ছা ছিল পরার, ঝুমকো কানের এরকম সাইড দিয়ে লাগানো। তো ওখান থেকে একটা কানের নিলাম। আর এই দেখো আরও কত কানের এখানে।
তারপরে আমরা এবার চলে আসলাম একান্ত আপনে, চাকদা একান্ত আপনে। তো আমরা এখানে এসে অর্ডার করেছিলাম হান্ডি বিরিয়ানি। তো হান্ডি বিরিয়ানিটা একটু দেরি হচ্ছে, ততক্ষণ আমাদের স্যালাডটা দিয়ে দিয়েছে, প্লেটগুলো দিয়ে দিয়েছে। এবার চলে আসবো আমাদের হান্ডি বিরিয়ানি। তো দেখো চলে এসেছে আমাদের মাটন হান্ডি বিরিয়ানি, বিখ্যাত মাটন হান্ডি বিরিয়ানি একান্ত আপনে, চাকদা একান্ত আপনে। যারা যারা চাকদা একান্ত আপনে গিয়েছো বা যাওনি, যারা গিয়েছো তারা তো জানো, যারা যাওনি অবশ্যই আসবে একান্ত আপনে, খুব সুন্দর বিরিয়ানি বানায়। তো আমরা যে হোটেলে খাচ্ছি ওই হোটেলেরই মালিক, মানে ওই দাদারও ইউটিউব চ্যানেল আছে। তো ওনাকে বললাম দাদা আপনি হান্ডিটা খুলে দিন, তো উনি হান্ডিটা এখন খুলবে। তো তোমরা যে যে একান্ত আপনে আসবে বিরিয়ানি তো খাবেই, কিন্তু হান্ডি বিরিয়ানি যেটা হয় সেটা খেয়ে দেখবে কি দারুণ টেস্ট।
একান্ত আপনের স্পেশাল যে পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি, আমি সেটাকে দেখিয়ে দিই। এই হলো হান্ডি বিরিয়ানিটা, যেটা পাঁচশো গ্রাম। আমরা পাঁচশো গ্রাম মটনটা বলেছি ঝরে ঝরে পড়বে, এটাতে আজকে পাঁচশো টাকা, এটা চার পিসের হাঁড়ি আছে। তাই মটনটা আমরা বলেছি গ্যারান্টি দিয়ে যে চাকদা একান্ত আপনে মটন কীভাবে ঝরে ঝরে পড়ে দেখতে হলে সরাসরি চলে আসুন চাকদা একান্ত আপনে। তো আমি হাঁড়িটা সিলটা খুলছি, পুরো ধোয়া উঠবে দেখবেন। আর বাটার নানটা এতটাই সফট হবে, এতটাই নরম হবে যে মুখে দিলে এই নানটাও খুব সুন্দর লাগবে। পুরো ধোয়া উঠছে বিরিয়ানি থেকে। এই দেখুন মটনগুলো আমি তুলছি,
কিন্তু ঢুকে দেখছি।
এভাবে দিলে হাত থেকে এভাবে বেরিয়ে আসছে দেখুন।
বাবা, ও বাবা, বাবা মোবাইল দাও।
এই যে এই দেশি খাসি, গরম আছে, খুবই গরম এটা। যে সেন্ট আমরা বলেছি মটনের, সুন্দর একটা সেন্ট পাবেন মটন থেকে। না, পুরো ঘি আর বাটার দিয়ে আমাদের বিরিয়ানিটা তৈরি হয়। বাবু এই তো একজন ছোট্ট সোনা, তার একজন কে আছে? না না বসো না, দেখছি ছবিটা দেখেন ক্লিয়ার আছে কিনা, আছে তো, ঠিক আছে।
একদম ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার, আমাদের একান্ত আপনের স্পেশাল যে পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি, আমি সেটাকে দেখিয়ে দিই। এই হলো হান্ডি বিরিয়ানিটা, যেটা পাঁচশো গ্রাম। আমরা পাঁচশো গ্রাম মটনটা বলেছি ঝরে ঝরে পড়বে, এটাতে আজকে পাঁচশো টাকা, এটা চার পিসের হাঁড়ি আছে। তাই মটনটা আমরা বলেছি গ্যারান্টি দিয়ে যে চাকদা একান্ত আপনে মটন কীভাবে ঝরে ঝরে পড়ে দেখতে হলে সরাসরি চলে আসুন চাকদা একান্ত আপনে। তো আমি হাঁড়িটা সিলটা খুলছি, পুরো ধোয়া উঠবে দেখবেন।
আর বাটার নানটা এতটাই সফট হবে, এতটাই নরম হবে যে মুখে দিলে এই নানটাও খুব সুন্দর লাগবে। পুরো ধোয়া উঠছে বিরিয়ানি থেকে। তাই দেখুন মটনগুলো আমি তুলছি।
ফোনটা সরাও, ফোনটা সরাও।
এই হলো আমাদের মটন। এইভাবে দিলে হাত থেকে ভেবে বেরিয়ে আসছে দেখুন। এই যে
বাবা মোবাইল দাও।
যে দেশি খাসি, গরম আছে, খুবই গরম এটা। যে সেন্ট আমরা বলেছি মটনের, সুন্দর একটা সেন্ট পাবেন মটন থেকে। না পুরো ঘি আর বাটার দিয়ে আমাদের বিরিয়ানিটা তৈরি হয়। বাবু এই তো একজন ছোট্ট সোনা, তার একজন কে আছে,
ওই যে ভিডিও করছে।
আর একজন ছোট্ট বাবা আছে। মটনের সেন্টকে অনুভব করুন। আরে একান্ত বলে ঝরে পড়া মটন ঝরে ঝরে পড়বে, কিভাবে ঝরে ঝরে পড়ছে তার অনুভব করতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। দাদা এক পিস মটন বেশি দিয়ে দাও তো, সবাই কেটে কেটে দিয়েছি তো। হ্যাঁ না বাবা, না বাবা না, তুমি মটন দাদা ঠান্ডা করে দিচ্ছি, ছোট মানুষ তো, বড় বলে তখন তুলতে করে দেবে। এই হলো আমাদের ছোট্ট বাবা, কি খাচ্ছে? মটন বিরিয়ানি, ঝরে ঝরে পড়বে। আমি এবার রাইসটাকে সার্ভ করছি। তার আগে আমি মটনটা তো দিয়ে দিলাম সবাইকে। বাটার নানটাও আমি কেটে দিচ্ছি, এই নানটাও সুন্দর খেতে। একদম
হ্যাঁ, হয়ে গেল।
ওটা আমি দিয়ে দিলাম আমার তরফ থেকে। হ্যাঁ লিটন দা দিয়ে দাও বড় হাতাটা। আমাদের বিরিয়ানি সেন্ট ছাড়া, কালার ছাড়া, যে সেন্ট থাকবে না এক ফোঁটাও, পুরো ঘি আর বাটার দিয়ে বিরিয়ানিটা তৈরি হয়।
আর রাইসের কোয়ান্টিটি এতটাই বেশি, আমরা বলেছি বাড়িতে নিয়ে গেলে আড়াইজন হবে, আর যারা বিরিয়ানি খেতে পারবে আনলিমিটেড খাবার, দুজনের শেষ করা কষ্ট হারি, আর বাড়িতে নিয়ে গেলে এটা আড়াইজন হয়ে যাবে। আমি আর একটা হাঁড়ি খুলছি, দেখুন কতটা সফট নানটা, বাটার নানটা। এটা না
ওরা খায় না।
তুমি খেতে থাকো, তোমার বিরিয়ানি ঠান্ডা হয় না। তুমি মটন খাও না? এই মা, আমাদের মটন না খেলে আর টেস্ট বুঝবে।
ওইটা আইসিকে তুলে দাও, এখানে নিয়ে নাও তো।
এই তো তোমার মটন দিয়ে বিরিয়ানি। এটা পারবে না, এটা আমি এইটা দিয়েছি, হ্যাঁ এইটুকু দেবো, খেতে থাকুন। হ্যাঁ, পরে এটা গরম হবে।
ঠিক আছে।
এটা আলু আলু দেবো, এটা একটু ঢাকা দিয়ে দাও। একটা ডিম বেশি দিয়ে দিচ্ছি এখানে এই প্লেটে। এটা বাবু তুমি নাও ডিমটা, ঠিক আছে? এবার খান। যে আমাদের সেন্ট ছাড়া কালার ছাড়া বিরিয়ানি, যদি বাটার ঘি লাগে তাও আমরা দিয়ে দিতে পারবো। আর এটাই একান্ত আপন, আর এটাই চাকদা, যে কি হবে মটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। আর একান্ত আপনে ঝরে পড়া মটন ঝরে ঝরে পড়বে, কিভাবে ঝরে ঝরে পড়ছে তার অনুভব করতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। দাদা এক পিস মটন বেশি দিয়ে দাও তো, সবাই কেটে কেটে দিয়েছি তো ওই জন্য। হ্যাঁ না বাবা, না বাবা না, তুমি মটন দাঁড়াও একটু ঠান্ডা করে দিয়েছি, ছোট মানুষ তো, গরম হলে যখন থুতু করবে। এই হলো আমাদের ছোট্ট বাবা, কি খাচ্ছে? মটন বিরিয়ানি, ঝরে ঝরে পড়বে। তা আমি এবার রাইসটাকে সার্ভ করছি সবাইকে। বাটার নানটাও আমি কেটে দিচ্ছি, নানটাও সুন্দর খেতে। হ্যাঁ দাও দাও, ওটা আমি দিয়ে দিলাম আমার তরফ থেকে।
হ্যাঁ লিটন দা ইয়ে দাও, বড় হাতাটা।
সাড়ে নটায় ভিডিও করে নিলাম।
আমাদের বিরিয়ানি সেন্ট ছাড়া, কালার ছাড়া, যে সেন্ট থাকবে না এক ফোঁটাও, পুরো ঘি আর বাটার দিয়ে বিরিয়ানিটা তৈরি হয়। আর রাইসের কোয়ান্টিটিটা এতটাই বেশি, আমরা বলেছি বাড়িতে নিয়ে গেলে আড়াইজন হবে, আর যারা বিরিয়ানি খেতে পারবে আনলিমিটেড খাবার, দুজনের শেষ করা কষ্ট হারি, আর বাড়িতে নিয়ে গেলে এটা আড়াইজন হয়ে যাবে। তা দেখুন কতটা সফট নানটা, বাটার নানটা। এটা না বাবু, তুমি খেতে থাকো, তোমার বিরিয়ানিটা ঠান্ডা হয় না। তুমি মটন খাও না? এ মা, আমাদের মটন না খেলে আর টেস্ট বুঝবে।
না, মটন খায় না। ওইটা আয়েশাকে তুলে দাও, আয়সাটা নিয়ে নাও তো।
রুটি দেবো না, আমি শুধু বিরিয়ানি খাবো।
আর মটন দিয়ে বিরিয়ানি
অল্প দেবো, বেশি দেবো না।
মটন পারবে না, এইটা আমি ওকে এইটা দিই ওকে। হ্যাঁ, বাইরে পিস আছে,
ডিম কেন দিয়ে ডিম?
আপনি খেতে থাকুন। হ্যাঁ, পরে এটা গরম হবে। ওকে একটা আলু আলু দেবো? আচ্ছা, এটা একটু ঢাকা দিয়ে দাও। একটা ডিম বেশি দিয়ে দিচ্ছি ওখানটা এই প্লেটে। এটা বাবু তুমি নাও এই ডিমটা, ঠিক আছে? এবার খান। যে আমাদের সেন্ট ছাড়া কালার ছাড়া বিরিয়ানি, যদি বাটার ঘি লাগে তাও আমরা দিয়ে দিতে পারবো। আর এটাই একান্ত আপন, আর এটাই চাকদা, যে কী হবে মটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
কেন দিদিরা ডাকো আরো।
তাহলে বুড়ি এসে আসবে নাকি?